Hello friends, welcome to my channel. সবাইকে আমার এই তৃপ্তি ফ্যামিলিতে welcome. তো চলো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখো এটা কে বলো তো, চিনতে পারছো বলো তো এটাকে? ঠিক আছে আমিই বলে দিই, এটা হচ্ছে আমার যা। যা তো সম্পূর্ণ রেডি হয়নি, সবে রেডি হচ্ছে। সবে শাড়িটা পরেছে, শাড়িটা পরে যাকে ভীষণ মিষ্টি লাগছে এই কালারের শাড়ির সঙ্গে। আর আমি তো এখনও রেডি হইনি, সবাইকে ভিডিও করছি ক্যামেরা ধরে ধরে। আর এই দেখো বন্ধুরা, আমি যে রেডি হইনি তার প্রমাণ দেখো, এই দেখো।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা তো রেডি সেডি হচ্ছি, সব খাওয়া দাওয়া করলাম, পরে যাবো একটা অনুষ্ঠান বাড়ি, পুজো বাড়ি যাবো, আমার ননদের বাড়ি, ওখানে পূজা হবে, তা বড় ঠাকুরের নারায়ণ পুজো সবই হবে। তা আমরা সবাই যাচ্ছি, আমি, আমার দেওরের ছেলে, যা আমার ছেলে, সবাই মিলে যাচ্ছি। তোমরা দেখতেই পাবে আমরা কে কে যাচ্ছি। তা সবাই রেডি হচ্ছি, ফুল রেডি হয়ে আমি ফিরে আসছি তোমাদের সামনে। তা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, কিন্তু একদম স্কিপ করবে না আর ছেড়ে চলেও যাবে না। তো এখন থেকে আমার এই ব্লগটা শুরু করছি। চলো আমার ননদের বাড়ি যাবো, ওখানে পূজা হচ্ছে, সব কিছু দেখাবো। শুধু আমার পেজটা ফলো করো, পাশে থেকো। চলো দেখতে থাকো, টাটা।
আর দেখো বন্ধুরা, তাড়াতাড়ি রেডিও হয়ে গেলাম। এই কালারের চুড়িদারটা পরেছি, অনেকদিন পরিনি চুড়িদারটা, তাই ভাবলাম আজকে পরে নিই। তা বলো কেমন লাগছে আমাকে চুড়িদার পরে? একটা কি কথা জানো তো বন্ধুরা, চুড়িদার পরতে আমার ভীষণ ভালো লাগে। আমার শাড়ির থেকে চুড়িদার খুব প্রিয়, তাই চুড়িদারটা পরে নিলাম। কমেন্ট করে অবশ্যই জানিও।
ব্ল্যাক জামা পরেছে আমার ছেলে, দেখেছে? একার টুকটুকে হিরো।
তো চলো বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি রাস্তায়, সবাই মিলে যাচ্ছি। আর রোদ্দুর, মেঘ, বৃষ্টি, এইরকম একটা ওয়েদার বন্ধুরা। আর যেতে যেতে কতগুলো ছবিও তুলে নিলাম। আমার ছবি তুলতে ভীষণ ভালো লাগে, সেই ছবিগুলোই তোমাদের পোস্ট করে দিলাম। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আর চলো দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো আমি তো সবার লাস্টে যাচ্ছি, আর বাড়ির সবাই সামনে এগিয়ে গেছে, ওয়েট করছে আমার জন্য। আর দেখো যা দেওর, দেওরের ছেলে সবাই আগে চলে গেছে, আর আমি ছিলাম পেছনে। আর যাবো বন্ধুরা ট্যাক্সিতে, তাই ওয়েট করছি, ড্রাইভার এখনও আসেনি। ড্রাইভার এলেই আমরা চলে যাব। তো ওয়েট করছিলাম, ওয়েট করতে করতে কি হলো বলো তো বন্ধুরা, বিশাল বৃষ্টি আরম্ভ হলো।
মা, আমরা তো ছাতা নেই বলতো না। হ্যাঁ
দেখো সেই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমরা যাব বলে ওইখানেই দাঁড়িয়ে রয়েছি। আর মুষলধারে বৃষ্টি, বৃষ্টিতে আর আমরা যেতে পারছি না, ওয়েট করছি।
আর আমি আর আমার ছেলে একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও করতে তো ভীষণ ভালো লাগে আমার। তাই বৃষ্টির মধ্যে ভিডিও টিডিও সব করছে। তারপরে ড্রাইভারটা এলো, ড্রাইভারটা আসার পরে আমরা গাড়িতে উঠে পড়লাম। যাচ্ছি এবার আমার ননদের বাড়ি। চলো বন্ধুরা দেখতে থাকো, কত আর বলবো, একটু দেখেও নাও আমাদের কলকাতার রাস্তাটা কীরকম। চলো হাওড়া ব্রিজটাও তোমাদের দেখিয়ে দেবো, তো দেখতে থাকো।
বাবা, এরকম এরকমই হবে। দেখি দেখি দেখি।
কি বন্ধুরা দেখলে তো, গাড়ি চড়তে চড়তে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা সবাই মিলে পৌঁছে গেলাম আমার ননদের বাড়ি। চলো এবার ননদের বাড়ি ঢুকি, আর ওখানে পূজা আরম্ভ হয়েছে কিনা দেখি চলো। এই দেখো এটা আমার ননদের বাড়ি, ঠিক আছে। আমরা বাইরে ওয়েট করছি, তা দরজাটা খুললেই আমরা ঢুকে পড়বো। আর ঢুকে গিয়ে দেখি পুজো তো বসে গেছে, সব রেডি, পুজোর জন্য ব্রাহ্মণও এসে গেছে, সব আয়োজনও রেডি। আমরা মানে বেরিয়েছি অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য সব রেডি হয়ে গেছে। এবার গিয়ে শুধু পুজোটা আমরা দেখবো, তোমরাও দেখবে। তো চলো পুজোটা তোমরা দেখতে থাকো। আর এই দেখো কত বড় এতে দেখো সিন্নি মাখিয়েছে, এটা হচ্ছে নারায়ণ পুজো। বাড়ির মধ্যে হবে নারায়ণ পুজো আর ছাদে হবে বাবার পুজো। দেখো সিন্নি মাখিয়েছে, দেখো বিশাল বড় করে পুজোটা করে বন্ধুরা। সিন্নিটা কতটা তোমরা দেখতে পাচ্ছ, তার ভীষণ টেস্টি সিন্নি করে, ভীষণ টেস্ট হয়।
তাহলে আমার কোনো জায়গায় নিয়ে হাত দিতে হবে।
আমার তো ভীষণ ভালো লাগে, খুব প্রিয় লাগে।
তাহলে আলু কেটে আলু আছে,
মানে এই সিন্নিটার মধ্যে বন্ধুরা এক ফোঁটা জল দেয়নি,
আলুর মধ্যে কাটবে।
মাটি আবার হাত করতে না, আলু দিয়ে
পুরো সিন্নিটা জানো তো বন্ধুরা দুধের মধ্যে, দুধ দিয়ে তৈরি হয়েছে।
মাটিতে ধূপ আছে।
তাহলে কতটা টেস্টি হতে পারে বুঝতে পারছো বন্ধুরা তোমরা?
কেমন নেওয়া হয়
এই সিন্নিটা যে খেয়েছে সেই মানে বারবার খেতে চেয়েছে, এমন এক ধরনের মানে এমন টেস্টি সিন্নি বলতে এটা।
আর একটু হবে না, পড়ে যাবে। যদি কেটে একটু
তো আমি আর কি বলবো, যারা খেয়েছে তারাই বলছে। খুব প্রিয় আমাদের এই সিন্নি, নারায়ণ পুজোর সিন্নি।
ওটা কি গঙ্গা মাটি?
আর উপর দিয়ে পুরো খুব মানে ক্ষীর ছড়িয়ে দিয়েছে, দেখেছো বন্ধুরা? তোমাদের তো জুম করে দেখালাম। তা চলো নারায়ণ পুজোটা হয়ে যাক, তোমরা দেখতে থাকো, সবাই মিলে মনস্কামনাও জানাতে থাকো, আর পুজোটাও তাড়াতাড়ি ব্রাহ্মণ মশাই সেরে নিক।
করিষ্যামি।
চলো দেখতে থাকো।
নেই তো। ওম সংকলতিরাষ্ট্রং সিদ্ধিং কুরু অয়মারম্ভ শুভাহং শুভং ভবতু। ওম গন্ধপুষ্পে ওম নমো গাং গণেশায় নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেবং হিরম্বং প্রণমাম। ওম খর্বং লম্বুধরং সুন্দরং কর্মগন্ধং রুদ্র ব্যারুড় গন্ধক্ষরং গঙ্গাবিদারি সিন্দুর সভাকরম বন্দে শৈলসুতাসুতাং গণপতিং সিদ্ধি পদং কামদং গণেশায় নমঃ। ইতি গন্ধ পুষ্পং নমো গুরবে নমঃ। ইতি গন্ধ পুষ্পং নমো গুরবে নমঃ। বিভুদার্থং নমো গুরবে নমঃ। পাদ্যজनं গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইতি গন্ধ পুষ্পং নমো গুরবে নমঃ। ইতি গন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ। বিভুদার্থং বিষ্ণবে নারায়ণায় নমঃ। পাদ্যজন বিষ্ণবে নমো নারায়ণায় নমো। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভেশ্বর সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সদসিজাসন সন্নিবিষ্ট গৌরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় ববর্ধিত শঙ্খচক্রং শ্রী সূর্যায় নমঃ। বিভূতিবার্থং শ্রী সূর্যায় পাদ্যন শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহার্ঘুতি ধান্তারিং সর্ব পাপগণাং প্রণতোস্মি দিবাকরম। ওম রক্তাম্বুজ সণমরড গণৈকসেন্দু ভানু সমস্তা জগদামতি। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়ং মামৃতামিতি গন্ধ পুষ্পং নমঃ শিবায় নমঃ। বিভুদার্থং শিবায় নমঃ। শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণ প্রেরণায় দেবী সর্বকালী দেবী মহাদুর্গা নমস্তে। নমো নমঃ। ওম বং এতস্মৈ কুসুম চূর্ণায় নমঃ। বং এতস্মৈ কুসুম চূর্ণায় নমঃ। বং এতস্মৈ কুসুম চূর্ণায় নমঃ। ত্র্যম্বকে বিষ্ণবে নারায়ণায় নমঃ।
তো দেখলে তো বন্ধুরা, নারায়ণ পুজো প্রায় শেষের দিকে। আর দেখো এইদিকে কি মেনু হয়েছে দেখো, ছোলার ডাল, চাটনি, মানে আমসত্ত্ব খেজুর টেজুর দিয়ে চাটনি হয়েছে, আর হয়েছে লুচি আর কষা কাশ্মীরি আলুর দম।
গুরবে নমঃ। এস পুষ্পাঞ্জলি নমঃ।
এই হচ্ছে আমাদের মেনু।
গুরবে নমঃ।
দেখো,
নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব শ্রীরম্ম
আর আমি তো বসে পুরো ঘরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমার দেওর যা বাইরে বসে রয়েছে, আমিও ওদের সঙ্গে বসে রয়েছি। আর ভাবলাম বাড়িটা পুরো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর দেখো আমিও তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা ভিডিও করতে, একদম সামনাসামনি ভিডিও করছি সবাইকে নিয়ে ঘুরে ঘুরে।
আমাদের আলাদা, তোমাদের আমাদের আলাদা।
ভীষণ হাঁপিয়ে গেছি বন্ধুরা, অনেকটা দূর আমার ননদের বাড়ি, তাই পুজো হচ্ছে বাড়ির মানে ভেতরে, আর আমরা বাইরে বসে একটু ভিডিও করছি। কেমন লাগছে বলো আমাকে ভিডিওর মধ্যে বন্ধুরা। আর চলে এসেছি আমরা এবার ওপরের ঘরে। ওপরের ঘরে এসে বসেছি। নারায়ণ পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এবার উপরে বসে আমি দেখো ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
হিরোইন চলে এসছে।
হিরোইন চলে এসেছে।
দেখছো আমরা কোথায় চলে এলাম? সবাই মিলে আমার ননদের বাড়ি চলে এলাম। এখানে পূজা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবারে হবে বড় ঠাকুরের পুজো, বাবার পুজো, সেটা হবে ছাদে। এখন শুরু হয়নি বন্ধুরা, হবে, সব তোড়জোড় হচ্ছে, জোগাড় হচ্ছে। আর এদিকে তো বৃষ্টি আসবে, মেঘ করে রয়েছে। তা নারায়ণ পুজো তো হয়ে গেছে, খুব ভালো করে নারায়ণ পুজো হচ্ছে, সেটা তো তোমাদের দেখালাম। চলো এবার বাড়ির পুজো হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করা। দেখে আমার যাক কত সুন্দর লাগছে বলো তো শাড়ি পরে। এবার আমরা একটা ছবি তুলে নিই বন্ধু, আবার পরে ফিরে আসছি।
আর দেখো বন্ধুরা কোথায় চলে এলাম বলো, সিংহাসনে। এটা হচ্ছে আমার ননদদের ঠাকুরের সিংহাসন। দেখো সেই ঠাকুরগুলো কত সুন্দর, তোমাদের দেখাচ্ছি। ঠিক সিংহাসনটা ছোটোর মধ্যে খুব সুন্দর আর খুব গুছানো। এখানে আছে পিতলের নারায়ণ আর লক্ষ্মী, আর এখানে অনেকগুলোই লক্ষ্মী আছে। দেখো বন্ধুরা কত ঠাকুর আর কত সুন্দর গুছানো। মন্দিরটা আমার খুব ভীষণ প্রিয়, তাই তোমাদেরও দেখালাম, শেয়ার করলাম। আর প্রথম থেকে লাস্ট অব্দি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এইভাবে পাশে থেকো আর আমার পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ফলো করো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো হয়েছে না খারাপ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তা আজকের মতন ব্লগ এই অবধি। এর নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা অবশ্যই দেখো। Tata, bye.